আসসালামু আলাইকুম সবাইকে, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা আলোচনা করব অর্থনীতির জন্য পরিসংখ্যান অনার্স তৃতীয় বর্ষ, এই সাবজেক্ট থেকে ধারাবাহিকভাবে 36তম ক্লাস নিব আজকে। আজকে 36তম ক্লাস অনুষ্ঠিত হচ্ছে। তো 36তম ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত প্রশ্নাবলী ও উত্তর সম্পর্কে। পূর্বে আমরা 35টি ক্লাসের মাধ্যমে অর্থনীতির জন্য পরিসংখ্যান A to Z অঙ্কর যে পার্টটা আছে সম্পূর্ণ সমাধান করেছি। আজকে আমরা 36তম ক্লাসে শুধুমাত্র দেখাবো যে আমাদের অঙ্কের পাশাপাশি অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো পড়তে হবে, তো সেই প্রশ্নগুলো দেখাবো, ঠিক আছে? তো এইগুলো না দেখানোর কারণে কি হয়, অনেক স্টুডেন্ট জানতেই পারে না যে তাদের কোন থিওরিগুলো পড়তে হবে, কোনগুলো বাদ দিতে হবে। হ্যাঁ, তো আমি সেটাই আজকে দেখাবো। তো আজকের হচ্ছে লেকচারের বিষয় হচ্ছে অর্থনীতির জন্য পরিসংখ্যান অনার্স তৃতীয় বর্ষ ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত প্রশ্নাবলী ও উত্তর। তো আজকের লেকচারটা শুধুমাত্র থিওরির উপরেই চলবে। তো আমরা জানি যে আমাদের অর্থনীতির জন্য পরিসংখ্যান মোট 7টি অধ্যায়। তো 7টি অধ্যায়ের মধ্যে 6টি অধ্যায় হচ্ছে অঙ্ক আছে। লাস্টের যে অধ্যায়টা 7 অধ্যায় অফিসিয়াল পরিসংখ্যান, তো ওইটা হচ্ছে আমাদের সম্পূর্ণ থিওরি। হ্যাঁ, তো প্রত্যেকটা অধ্যায় থেকেই আমাদের হচ্ছে ক বিভাগে প্রশ্ন আসবে, খ বিভাগে প্রশ্ন আসবে এবং গ বিভাগে প্রশ্ন আসবে, থিওরি প্রশ্ন আসবে। তো আমরা জানি কি, বিগত সালের প্রশ্নগুলো দেখেছি যে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষা কাঠামো সেটা হচ্ছে ক বিভাগের জন্য আমাদের 12টা প্রশ্ন হয়ে থাকে, সেখান থেকে 10টি প্রশ্নের উত্তর করতে হয়। খ বিভাগের জন্য 8টি প্রশ্ন হয়ে থাকে, সেখানে হচ্ছে 5টি প্রশ্নের উত্তর করতে হয়। গ বিভাগের জন্য আমাদের হচ্ছে 8টি প্রশ্ন হয়ে থাকে, সেখানে হচ্ছে আমাদের 5টি প্রশ্নের উত্তর করতে হয়। তো টোটাল মিলিয়ে আমাদের হচ্ছে 100 মার্কের পরীক্ষা। তো তার মধ্যে হচ্ছে 20 মার্ক হচ্ছে ইনকোর্স পরীক্ষা থাকে, আর লিখিত হচ্ছে 80 মার্কের থাকে। এই যে 80 মার্কের আমাদের লিখিত পরীক্ষা দিতে হয় 4 ঘন্টায়, তো এই 80 মার্কের অর্থনীতির জন্য পরিসংখ্যান অঙ্কের পাশাপাশি কিন্তু থিওরি বিষয়টা আমাদেরকে লিখতে হয়। হ্যাঁ, তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখবে যে আমাদের গ বিভাগের যে প্রশ্নগুলো হয়ে থাকে সেখানে হচ্ছে ক খ ক খ ক খ আকারে প্রশ্নগুলো হয়ে থাকে। তো কতে যদি থিওরি থাকে, খয়তে থাকে অঙ্ক, অথবা কয়তে যদি হচ্ছে অঙ্ক থাকে, খয়তে থাকে হচ্ছে থিওরি, এইভাবে প্রশ্নগুলো হয়ে থাকে। বিগত সালের প্রশ্নগুলো দেখলেই তোমরা বুঝতে পারবা। তো এত কথা না বাড়িয়ে আমরা হচ্ছে শুরু করি যে আসলে আমাদের হচ্ছে থিওরি পার্টটা কোনগুলো পড়তে হবে, কোনগুলো পড়তে হবে না সেটা। তো যেগুলো পড়তে হবে না অলরেডি কিন্তু আমি সবগুলো বাদ দিয়ে দিয়েছি, আর যেগুলো পড়তে হবে শুধুমাত্র সেইগুলো প্রশ্ন এবং উত্তর নিয়েই হচ্ছে আমাদের এই লেকচার শিটটা সাজিয়েছি, ঠিক আছে? তো একটা এলোমেলো টপিক পড়তে কিন্তু অনেক সময় লাগে, কিন্তু দেখা যাচ্ছে একটা সাজিয়ে গুছিয়ে একটা টপিক যদি এক জায়গায় করে দেওয়া হয় তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে সেই বিষয়টা 2 দিন, 5 দিন, 10 দিন পড়লেই কিন্তু শেষ হয়ে যায়। আর দেখা যাচ্ছে এই প্রশ্নগুলো যদি অন্যান্য বই থেকে তোমাকে খুঁজে খুঁজে বের করতে হয়, এই প্রশ্নগুলো যদি পড়তে হয়, তো সেক্ষেত্রে অনেক সময় লেগে যায়, ঠিক আছে? দেখা যাচ্ছে যতক্ষণ তুমি বই খুঁজে বেড়াচ্ছ, হ্যাঁ, তো ততক্ষণ দেখা যাচ্ছে তোমার একটা সাজানো গোছানো একটা আছে শিট থেকে কি করতে পারছো, খুব সহজে কয়েক ঘন্টা একটু টাইম দিলে সেটা শেষ করতে পারছো। এক কথায় যতক্ষণ তুমি বই খুঁজে বেড়াচ্ছ ততক্ষণ তোমার পড়া শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই যে প্রথম হচ্ছে আমাদের থিওরির যে পার্টটা আছে সেটা হচ্ছে অধ্যায় 1, সম্ভাবনা অধ্যায়। তো এই অধ্যায় থেকে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলীর যে প্রশ্নগুলো আমাদেরকে পড়তে হবে, এই যে এখানে সব দিয়ে দিয়েছি, সম্ভাবনা কাকে বলে, সম্ভাবনা সূত্রটি লিখো, একদম বেসিক বেসিক যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো আমাদেরকে হচ্ছে পড়তে হবে। এই প্রশ্নগুলো পড়তে হবে। আশা করি এই প্রশ্নগুলোর মধ্যেই থাকবে ইনশাল্লাহ, এর বাইরে থেকে কিছুই থাকে না। হ্যাঁ, অনেকের প্রশ্ন থাকে যে এইগুলো ছাড়াও আরও অন্যান্য প্রশ্নগুলো পড়তে হবে কিনা, না, এইগুলো ছাড়া আর অন্য প্রশ্নগুলো পড়া লাগে না। তবে কেউ যদি পড়তে চায় জানার ক্ষেত্রে, শেখার ক্ষেত্রে, তো সেক্ষেত্রে পড়তে পারে, ঠিক আছে? এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে, অনেক প্রশ্নই দেওয়া আছে, সবগুলো বেসিক লেভেলের প্রত্যেকটা হচ্ছে টপিক থেকেই প্রশ্ন এখানে দেওয়া আছে। আর এর মধ্যেই পরীক্ষায় সবগুলো প্রশ্ন মোটামুটি চলে আসে। বিগত আমরা কয়েকটা সাল ফলো করেছি, তো ক বিভাগের যে প্রশ্নগুলো আসে 12টা প্রশ্নের মধ্যে দেখা যাচ্ছে 11টা হচ্ছে হুবহু কমন থাকে, অথবা এমন আছে যে 12টা প্রশ্নই হুবহু কমন থাকে, ঠিক আছে? তো এই প্রশ্নগুলো পড়লেই হয়ে যাবে, এর বাইরে থেকে কিছুই দেয় না। তো প্রথম অধ্যায় আমরা জানি কি যে অনেক বড় একটা অধ্যায়, প্রায় একটা বইয়ের অর্ধেকই হচ্ছে প্রথম হচ্ছে সম্ভাবনা অধ্যায়, ঠিক আছে? তো এই অধ্যায় থেকে অনেকগুলো প্রশ্নই আছে, তো এই প্রশ্নগুলো হচ্ছে আমাদেরকে পড়ে নিতে হবে। তারপরে আসি ক বিভাগ এবং খ বিভাগের জন্য সংক্ষিপ্ত প্রশ্নাবলী উত্তর। হ্যাঁ, তো এই যে প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে উদাহরণসহ সংজ্ঞা দাও, সম্ভাবনা কাকে বলে, পরীক্ষণ কাকে বলে, দৈব পরীক্ষণ কি, ঘটনা কি, অনুকূল ঘটনা কি, পরস্পর বর্জনশীল ঘটনা কি, পরস্পর অবর্জনশীল ঘটনা কি। তো এই প্রশ্নগুলো কিন্তু আমরা ক বিভাগের মধ্যে পড়েছি, ওই প্রশ্নগুলো এখানে একটু উদাহরণ সহ দেওয়া আছে, ঠিক আছে? তারপর হচ্ছে 2 নম্বর যে প্রশ্নটা আছে আমাদের হচ্ছে গাণিতিক প্রত্যাশা ও গাণিতিক গড়ের মধ্যে পার্থক্য কি। এই যে প্রশ্নগুলো আছে, এক কথায় এখানে প্রশ্ন এবং উত্তর খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া আছে, জাস্ট একটু পড়ে নিতে হবে। অনেকেই হচ্ছে এই পিডিএফ ফাইলটা খুঁজে পাও না, তো পিডিএফ ফাইল খুঁজে না পাওয়ার কোনো কারণ নেই। হ্যাঁ, তো কিভাবে পাবা এটা একদম ক্লাসের লাস্টে গিয়ে বলে দেবো যে কোথায় আছে ফাইলটা, ঠিক আছে? তোমরা অনেকে খুঁজে পাও না, তো সেটা আমি লাস্টে গিয়ে এটা বলে দেবো যে কোথায় আছে। তো এই যে প্রশ্ন এবং উত্তর একসাথে দেওয়া আছে, আর প্রশ্ন এবং উত্তর একসাথে দেওয়ার কারণে দেখা যাচ্ছে সে কথা বললাম যে একটা এলোমেলো টপিক তোমাকে পড়তে অনেক সময় লাগে।
প্রশ্ন অনুসারে সেটা হচ্ছে উত্তর খুঁজে বের করে তারপর সেটা হচ্ছে পড়তে অনেক সময় লাগে, ঠিক আছে? তো আর এখানে দেখো উত্তর হচ্ছে প্রশ্ন তো আছে, সাথে সাথে উত্তর দেওয়া আছে, সবগুলো সাজিয়ে গুছিয়ে দেওয়া আছে। আর এইগুলো পড়লে যথেষ্ট, এর বাইরে থেকে আর হচ্ছে প্রশ্ন হয় না। হ্যাঁ, এইগুলো পড়লে যথেষ্ট। আচ্ছা, এটা হচ্ছে প্রথম অধ্যায় গেল। তারপর হচ্ছে যে দ্বিতীয় অধ্যায়, নমুনা পদ্ধতি ও নমুনা জরিপ। নমুনা পদ্ধতি নমুনা জরিপ ক বিভাগ থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে এখানে দেওয়া আছে, এবং হচ্ছে খ আর গ বিভাগের জন্য যে প্রশ্নগুলো পড়তে হবে এখানে সব দেওয়া আছে। নমুনা ও নমুনায়ন কি, একটি আদর্শ নমুনার বৈশিষ্ট্য লিখো, এখানে সবগুলো দেওয়া আছে, প্রশ্ন এবং উত্তর সব একসাথে দেওয়া আছে। আচ্ছা, তারপর হচ্ছে এরপরে হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়টা কি বলছে? তৃতীয় অধ্যায় হচ্ছে নমুনা এবং নমুনায়ন বিন্যাস। তো ক বিভাগের জন্য যে প্রশ্নগুলো পড়তে হবে এখান থেকে পড়ে নিবা, এবং খ এবং ক বিভাগের জন্য যে প্রশ্নগুলো আছে এখান থেকে পড়ে নিবা। তারপর হচ্ছে চতুর্থ অধ্যায় ভেদাঙ্ক বিশ্লেষণ। তো এখানে ক বিভাগের জন্য যে প্রশ্নগুলো পড়তে হবে এখান থেকে পড়ে নিতে হবে। তারপর হচ্ছে খ এবং ক বিভাগের জন্য যে প্রশ্নগুলো আছে এখান থেকে পড়ে নিতে হবে। ওকে, আচ্ছা, তারপরে এই যে পঞ্চম অধ্যায় কল্পনা যাচাই, টেস্ট অফ হাইপোথিসিস। তো এই যে এখানে ক বিভাগের জন্য যে প্রশ্নগুলো আছে এখান থেকে আমরা একটু পড়ে নিব। তারপর হচ্ছে খ এবং গ বিভাগের জন্য যে প্রশ্নগুলো আছে এখান থেকে পড়ে নেব। যাদের মুখস্থ বিদ্যা ভালো তো তোমরা মুখস্থ করে নিতে পারো, অথবা যাদের মুখস্থ বিদ্যা একদমই হয় না, মুখস্থ হইতে চায় না, তো সেক্ষেত্রে তোমরা এক দুইবার তিনবার চারবার পাঁচবার করে রিডিং পড়ে একটু ধারণা রেখো, ঠিক আছে? যেহেতু আমাদের অর্থনীতির জন্য পরিসংখ্যান এটা হচ্ছে অঙ্ক সাবজেক্ট, তো আমাদেরকে প্রথম অবস্থায় গুরুত্ব দিতে হবে অঙ্কের দিকে। অঙ্ক ভালো পারলে মোটামুটি যে থিওরিগুলো থাকবে পাশাপাশি, তো সেই থিওরিগুলো সম্পর্কে যদি একটু ধারণা থাকে তো মোটামুটি তোমরা লিখতে পারবা। তারপরে যে অধ্যায় 6 কালীন সারি বিশ্লেষণ, তো এই 6 অধ্যায় থেকে ক বিভাগের জন্য যে প্রশ্নগুলো আছে এইগুলো আমরা পড়ে নিব। খ এবং ক বিভাগের জন্য যে প্রশ্ন এবং উত্তরগুলো আছে এগুলো হচ্ছে আমরা একটু পড়ে নিব। পড়ে নেওয়ার পরে তারপর হচ্ছে আমাদের সর্বশেষ যে অধ্যায়টা আছে সেটা হচ্ছে সপ্তম অধ্যায় বাংলাদেশের অফিসিয়াল পরিসংখ্যান। ক বিভাগের জন্য যে প্রশ্নগুলো আছে আমরা এখান থেকে পড়ে নিব। খ এবং গ বিভাগের জন্য প্রশ্নগুলো আছে আমরা এখান থেকে পড়ে নিব, ঠিক আছে? এই হচ্ছে আমাদের অল ইন ওয়ান, অর্থাৎ অর্থনীতির জন্য পরিসংখ্যান ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত যে প্রশ্ন এবং উত্তর আমাদেরকে পড়তে হবে সবগুলো একটা মাত্র ফাইলের মাধ্যমেই দেওয়া আছে, সবগুলো একটা মাত্র ফাইলের মাধ্যমেই দেওয়া আছে। তো এখন কাজের কথাই আসি, যে তোমরা যারা আমার হচ্ছে পেইড ব্যাচে আছো তাদের মধ্যে অনেকেই দেখা যাচ্ছে খেয়াল করো না যে আসলে এই ফাইলটা কোথায় আছে। অলরেডি কিন্তু যারা আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়, আমাদের পেইড ব্যাচে যুক্ত হয়, সাথে সাথে কিন্তু একদম A to Z অঙ্কের প্রত্যেকটা সমাধান দিয়ে দেওয়া হয়। প্রত্যেকটা বলতে আলাদা আলাদা না, প্রত্যেকটা অধ্যায় আলাদা আলাদা করে দেওয়া হয়। তো প্রত্যেকটা অধ্যায় দেওয়া হয়, তো পিডিএফ ফাইল দেওয়া হয় হোয়াটসঅ্যাপে। তো ওই হোয়াটসঅ্যাপের মধ্যে যদি একটু খেয়াল করো, যেহেতু প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করা, তো সেক্ষেত্রে একটু খেয়াল করলে আশা করি আচ্ছা সব পাও। এই যে এখানে যে ফাইলগুলো আছে এই ফাইলগুলো কিন্তু তোমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া হয়। এই ফাইলগুলোই, এই যে chapter 1 part 1, chapter 2 part 2, chapter 1 হচ্ছে পার্ট 3, তারপর হচ্ছে চ্যাপ্টার 2 এবং চ্যাপ্টার 3 একসাথে একটা ফাইল আছে, চ্যাপ্টার 4 আলাদা একটা ফাইল, চ্যাপ্টার 5 পার্ট 1 একটা ফাইল, চ্যাপ্টার 5 পার্ট 2 একটা ফাইল, তারপর হচ্ছে চ্যাপ্টার 6 একটা আলাদা ফাইল, তারপর হচ্ছে এই যে সর্বশেষ statistic for economics third year all in one theory part, অর্থাৎ এক কথায় যে থিওরি পার্টটা নিয়ে আমরা আলোচনা করলাম এটাই কিন্তু তোমাদের হোয়াটসঅ্যাপে আছে। তোমরা একটু যদি খেয়াল করো তো সেক্ষেত্রে কিন্তু এই ফাইলটা পেয়ে যাবা। আর তারপরে হচ্ছে যে স্ট্যাটিস্টিক ফর হচ্ছে ইকোনমিক্সের Z test, T test, F test আছে, কাইবর্গ টেস্টের যে তাত্ত্বিক মানের যে শিটটা আছে 5 পেজের আমি বলছিলাম সেটা অঙ্কের মধ্যে, যে এটা তোমরা একটু ফটোকপি বা প্রিন্ট আউট করবা, করে তোমরা হচ্ছে ওইটা পরীক্ষার হলে নিয়ে যাবা, যেহেতু টেস্টের অঙ্ক করতে ওইটা লাগে। তো অঙ্ক যখন আলোচনা করছি তখন কিন্তু ওইটা বলে দিয়েছি, তারপর আরেকবার বলে দিলাম। তো এই যে ফাইলগুলো তোমাদের যারা হচ্ছে আমাদের পেইড ব্যাচে আছো প্রত্যেকের হোয়াটসঅ্যাপে কিন্তু দেওয়া আছে। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে কিন্তু আমাকে বারবার জিজ্ঞাসা করা লাগে না। তোমরা অনেকে জিজ্ঞাসা করেছে এটা কোথায় পাবো, এটা কোথায় পাবো, কিন্তু আমি কিন্তু বলেই দিলাম যে এটা অমুক জায়গায় আছে, তোমরা পেয়ে যাও। তো সব কথার এক কথা যে একটা এলোমেলো টপিক পড়তে ঘন্টার পর ঘন্টা লেগে যাবে, তবুও শেষ হবে না। কিন্তু যখন সাজিয়ে গুছিয়ে দেওয়া হবে এই যে এইভাবে ধারাবাহিকভাবে একটার পর একটা, তখন দেখা যাচ্ছে 10 ঘন্টার কাজ 1 ঘন্টায় শেষ হয়ে যাচ্ছে। এই যে সাপোজ মনে করছে ব্যানবেইসের কাজ কি, এখন এই প্রশ্নটা যদি তোমাকে কোথাও হচ্ছে খুঁজে কোনো বই খুঁজে যদি পড়তে হয় তো সেক্ষেত্রে কি করতে হবে, সেই বইটা হাতে নিতে হবে, তারপর সেই বইতে প্রশ্নটা আছে কিনা সেটাও একটু দেখতে হবে। দেখা যাচ্ছে অনেক সময় প্রশ্ন থাকে না একটা বইতে, একটা নির্দিষ্ট বইতে সবগুলো প্রশ্ন থাকে না, তো সেক্ষেত্রে দুইটা তিনটা বই তো লাগবেই। হ্যাঁ, তো এই যে এই প্রশ্নগুলো কিন্তু তুমি খুব সহজেই এক নজরে পেয়ে যাচ্ছ। যতক্ষণ তুমি বইটা হাতে করছো, যতক্ষণ বইটা হাতে নিচ্ছ আর প্রশ্নটা খুঁজতে যাচ্ছ, ততক্ষণ দেখা যাচ্ছে এই প্রশ্নটার উত্তর পড়া তোমার শেষ। তো এই হচ্ছে মূল কাহিনী, ঠিক আছে? তো আমরা ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের জন্য ইনশাল্লাহ এটার দিকে একটু খেয়াল করব। হ্যাঁ, কেননা অনেকেই জানে না যে হচ্ছে আমাদের এই যে অর্থনীতির জন্য পরিসংখ্যান, অনেকে শুধুমাত্র অঙ্ক করে যায়। তো অঙ্ক করে গেলে কিন্তু হবে না, অঙ্কের সাথে বা অঙ্কের পাশাপাশি আমাদেরকে থিওরি যে পার্টটা আছে এই পার্টটার দিকে একটু গুরুত্ব দিতে হবে। কেননা থিওরি পার্ট তো আমাদের আসবে, অবশ্যই আসবে। 80 মার্কের যে লিখিত পরীক্ষাটা দিতে হবে, তো সেখানে হচ্ছে যদি তোমার 45 মার্কের অঙ্ক করতে হয় তো সেক্ষেত্রে 35 মার্কের থিওরি অবশ্যই লিখতে হবে, ঠিক আছে? অর্থনীতির জন্য পরিসংখ্যান এমনিতে থিওরি একটু বেশি আসে, অর্থনীতির জন্য পরিসংখ্যান থিওরি পার্টটা একটু বেশি আসে। কখনো কখনো দেখা যায় অর্ধেক অর্ধেক হয়ে গেছে, দেখা যাচ্ছে 80 মার্কের তুমি লিখিত পরীক্ষা দিচ্ছ, সেখানে 40 মার্কের অঙ্ক আর 40 মার্কের হচ্ছে থিওরি আসছে। তো সেক্ষেত্রে আমাদেরকে একটু হচ্ছে খেয়াল করতে হবে। হ্যাঁ, তো অঙ্কের পাশাপাশি আমরা হচ্ছে এই থিওরি পার্টটা আলোচনা হচ্ছে কি একটু পড়ে যাব। আর নেক্সট আমরা যে ক্লাসটা নিব, স্পেশাল একটা ক্লাস নিব, সেটা হচ্ছে অর্থনীতির জন্য পরিসংখ্যান। 37তম ক্লাসটি নেব। 37তম ক্লাসটি নেব অর্থনীতির জন্য পরিসংখ্যান চূড়ান্ত সাজেশনের উপর। অর্থাৎ চূড়ান্ত সাজেশনের উপর ক্লাসটা নিব, যে অর্থনীতির জন্য পরিসংখ্যান সবগুলো ক্লাস সবগুলো হচ্ছে টপিক তো আর গুরুত্বপূর্ণ না একটা পরীক্ষার জন্য, ঠিক আছে? তো ওই পরীক্ষার জন্য কোনগুলো গুরুত্বপূর্ণ সেটা কিন্তু আমি ওই ক্লাসের মাধ্যমে আলোচনা করে দেবো। হ্যাঁ, যে মোটামুটি একটা পাকাপোক্ত প্রস্তুতি হয়ে যাবে। তো এই জন্য আবারও বলবো যে পড়ার কোনো বিকল্প নেই, তবে একটু স্মার্ট ওয়েতে পড়তে হবে, ঠিক আছে? যে কাজটা তুমি 10 ঘন্টা করে সময় নষ্ট করছো, সে কাজ একই কাজ দেখা যাচ্ছে 1 ঘন্টার মধ্যে স্মার্টভাবে যদি তুমি সমাধান করো বা স্মার্টভাবে যদি একটু পড়ো, 1 ঘন্টার মধ্যে হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের অর্থনীতির জন্য পরিসংখ্যান A to Z হচ্ছে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ থিওরি পার্টটা গেল। তো আজকের এই পর্যন্তই। নেক্সট ক্লাস 37তম ক্লাস হবে, আর সেটা হচ্ছে আমাদের অর্থনীতির জন্য পরিসংখ্যান চূড়ান্ত সাজেশনের উপরে ক্লাসটা নেওয়া হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।